মুখে চকলেট বোমা লেপ মুড়ি দেওয়া অবস্থায় যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে বীরভূমের সিউড়িতে। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম সুপ্রিয় দাস। সিউড়ির কলেজপাড়া এলাকার বাসিন্দা তিরিশ বছর বয়সী ওই যুবক চাকরির চেষ্টা করছিলেন বলে পরিবার সূত্রে খবর। মঙ্গলবার রাতে নিজের ঘরে ঘুমিয়েছিলেন সুপ্রিয়। বাড়ির লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন। তড়িঘড়ি ডাকা হয় পুলিশ। পুলিশ এসে দেহ উদ্ধার করেছে। পুলিশ প্রথমে মনে করেছিল হেডফোন অথবা মোবাইল ফেটে যুবকের মৃত্যু হয়েছে, কিন্তু হাসপাতালে নিয়ে গেলে জানা যায় অন্য তথ্য। যুবকের মুখে মেলে ফেটে যাওয়া চকলেটের বোমার টুকরো। প্রাথমিক তদন্তের পর পুলিশের অনুমান, আত্মহত্যা করেছেন সুপ্রিয়। যদিও কী কারণে তিনি আত্মহত্যা করেছেন তা জানতে পারা যায়নি। পরিবারের লোকজনও এ নিয়ে কোনো তথ্য দিতে পারেননি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মাও আজকে দেখতে, কালকে দেখতে রাত দেড়টা দেখিয়ে দেখছে যে অবস্থা, রক্তাক্ত অবস্থা পড়ে আছে। সঙ্গে সঙ্গে তারপরে মা আমাকে ডাকে। আমি যখন ওই অবস্থায় যাই, দেখলাম বাঁ দিকের অংশটা খানি রক্তাক্ত হয়ে আছে। ওই অবস্থা আমরা কেউ ঘরে ঢুকিনি। সে সঙ্গে সঙ্গে আমরা থানায় খবর দিয়ে, এবার থানায় এসে ঘরের ভেতর ঢুকে কি পেয়েছে না পেয়েছে সেটা ইনকোয়ারি করে।